ফার্স্টে আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে হাদিকে কেন খুন করার চেষ্টা করা হলো বা চেষ্টাই বলবো খুন করার চেষ্টা করা হলো এটা হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের ভিতরে একটা ভীতির সঞ্চার করা দেওয়ার জন্য সামনে একটা নির্বাচন আছে আমি আমার আগের জিনিসগুলো বলি যে আগে আমি আপনাদেরকে সবসময় বলেছি যে জেনারেল ওয়াকারকে হ্যাঁ কিছু লোক বিরক্ত হবেন জেনারেল ওয়াকার বাড়তি এটাই হচ্ছে মূল মূল সমস্যা দেশের বর্তমানে মূল সমস্যা একটা জিনিস বুঝতে পারবেন যে আমি আগে বলেছি জেনারেল ওয়াকারকে নিখে রেখে নির্বাচনটা হবে না আমি আপনাদেরকে বলি আগে যখন আমার বাপের কাছে শুনছিলাম যে কি আয়ুব খানের মার্শাল লোক কি দেখলেই লোকজন ইয়াং পোলা সব ছোট ছোট শুরু হয়ে দিত আমি নিজে সেনাবাহিনীতে থাকার সময় দেখছি যে লিস্ট আমরা যখনই মাঠে নামছি ছেলেরা চুল ছোট করে ফেলছে চুল ছোট করে ফেলছে পাড়ার দোকানে যে চায়ের দোকান যেটা বসে ওইখানে চায়ের দোকানের মধ্যে লোকজন কম সবার ভিতরে একটা ভীতির সঞ্চার হয়েছে আপনি কি এখন দেখেন ওইটা ওই ভীতির সঞ্চারটা অ্যাকচুয়ালি গায়েব হয়ে গেছে কিন্তু তারা এখন চাচ্ছে আপনারা আবার ভয় পান কারণ কি আমাদের বাংলাদেশের মানে আমি বলবো সাউথ এশিয়ান কান্ট্রিজে একটা আছে হচ্ছে এই নেতৃত্বটা হচ্ছে যারা এলিট শ্রেণী রয়্যাল রয়্যাল ফ্যামিলি রয়্যাল ব্লাড যাদের তাদের মজ্জাগত সো আমরা একটা পাইছিলাম হচ্ছে কি বলে এটারে রে ফেরাউন ফেরাউনের বংশ আর একটা পাইছিলাম ভালো উম্মতের বংশ সেটা হচ্ছে একটা ছিল হচ্ছে শেখ মুজিব একটা ছিল প্রেসিডেন্ট জিয়া সো এখন সব জায়গায় এই যে এলি শ্রেণীর তাদের সন্তানরাই হবে এটাই চলতেছে কিন্তু হ্যাঁ সন্তানটা যোগ্য হলে হইতে পারে কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে ওসমান হাদি মাঠ থেকে উঠে আসা একজন নেতা এবং সে অলরেডি তার যে সমস্ত আজকে বিভিন্ন সময় দেখলাম সো তারা চাচ্ছে না যে এই ক্লাস থেকে একটা নেতা উঠে আসুক আর একটা জিনিস বলি সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে আমি এর আগে বলেছি যে যখন শেখ হাসিনার আমল যখন ছিল দুই হাজার চব্বিশের ইলেকশনটা যখন ছিল তখন আপনার মনে আছে আমি একদিন বলেছিলাম যে মনির হায়দার সাংবাদিক যিনি এখন সরকার একটা পদে আছেন এবং ওই আওয়ামী ঘরনার লোকজনই তাকে বসাইছে কারণ কি সে আমাকে নিজেই গোয়েন্দা সংস্থার পক্ষে রিক্রুট করার চেষ্টা করছিল আমার মাধ্যমে অন্যান্যদের সাথে ইউটিউবারদের সাথে যোগাযোগ করা একটা কিছু করতে চেষ্টা করছিল সে কখন কি গল্পগুলো বলতো যে হ্যাঁ বিএনপির এতজন লোক অলরেডি কি বলে ইয়ার ভিতরে আছে কি বলে ফাইভ স্টার হোটেলের মধ্যে আছে ইয়ে করতেছে এদের সাথে নেগোসিয়েশন করতেছে আওয়ামী গোয়েন্দা সংস্থা ব্লা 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 তার মানে হচ্ছে তখন আপনাদের মনের ভিতরে যারা রেস্ট অফ দ্য পিপল ছিল যে যারা নির্বাচনে যাবে কি যাবে না এরকম ডিসাইড করতেছে তাদের উপরে প্রেশার ক্রিয়েট করা যে হ্যাঁ অর্ধেক তো অলরেডি আওয়ামী লীগে জয়েন করে এটা করতো কার মাধ্যমে মনির হায়দার মাধ্যমে কারণ মনির হায়দার তখন ডিজে তার কানেকশন ছিল এবং নিজে ডিজে এর যে কানেকশনটা এটা মানে তার অনেক আগে থেকে ডিজেএফ কানেকশন ছিল এটা আমি এক্সপোজ করার পরেও তার কিন্তু কোনো রেসপন্স এখন পাই নাই আচ্ছা এখন কি হচ্ছে এখন সামনে একটা ইলেকশন হচ্ছে না সেম সিচুয়েশন আচ্ছা সিচুয়েশনটা কেমনে আসবে সেটা হচ্ছে এখন কাকে সাপ্লাই দিচ্ছে গোয়েন্দা সংস্থা জুলকার নাইন স্যারকে আপনি দেখেন যে সে যে লাস্ট কিছুদিন ধরে যদি তার পোস্টার দেখেন আমি অ্যাকচুয়ালি আজকে কয়েকজনের কাছে ইয়া জানার পর আমি তার ইয়াগুলা পোস্টগুলো শেয়ার করলাম যে আশি জনের মতো বা এরকম একটা সংখ্যা সে বলছে নাকি যে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করতেছে বাংলাদেশের ভিতরে বিদেশি গোয়েন্দার লোকজন মারা যাচ্ছে তার মানে হচ্ছে এখনো মানে রয় ইজ ভেরি অ্যাক্টিভ ইন মাই ইন আওয়ার কান্ট্রি খুব মানে ওই সেম ভাইবটা দেওয়ার চেষ্টা করতেছে অতএব রয়ের কাছ থেকে আমার আর কোনো মানে বাঁচার কোনো পথ নাই সেম ভাইপটা দেওয়ার চেষ্টা করছে দেখেন নাহলে শেখ হাসিনার সময় গোয়েন্দা সংস্থা মনির হায়দার বা তাদের কিছু পাচাটা ইউটিউবারদের নিত এখন তো সেই যুগ নাই এখন যে কেন নিতেছে এবার আমার পোস্টে আসে আমার পোস্টে আমি যখনই লিখি যে কি বলে সালাউদ্দিন হচ্ছে রেজান এইটার মানে এইটার এগেনস্টে অ্যাটলিস্ট দশটা কমেন্ট আসে আপনারা দেখেন না হয়তো আমি কিছুক্ষণ পরে ওগুলো ডিলিট করে দিই আমার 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 পোস্টের মধ্যে যারা মানে ভালো কমেন্ট খারাপ কমেন্ট যদি কেউ ভুয়া অ্যাকাউন্ট আমি যদি প্রোফাইলটা দেখে বুঝতে পারি এটা হচ্ছে একটা মানে ফেক অ্যাকাউন্ট আমি ডিলিট করে দিই সালাউদ্দিনেরটা আসলেই সাথে সাথে কিছু আসে ইন্টেলেকচুয়াল কমেন্ট কি আপনি আপনি বুঝবেন সালাউদ্দিনকে আপনার কানে কানে বলছিল ব্লা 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 মানে সালাউদ্দিন এখন এটা বুঝাই যাচ্ছে যে সালাউদ্দিনকে যে তারা মানে নাচার করতেছে নেক্সট আসার জন্য আমি অলরেডি একটা পোস্ট দিছি ওইটা আশা করছি যারা লাইভটা দেখছেন তারা অলরেডি পড়তেছেন তারা চাচ্ছে একটা হচ্ছে ফার্স্ট আমাদের ভিতরে একটা সামনের নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে অলরেডি অনিশ্চয়তা সৃষ্টি হয়ে গেছে তারা চেষ্টা করতেছে এরকম একটা ক্রাইসিস টাইম যদি হয় হওয়ার পরে আমরা জোর করে সবসময় বাংলাদেশে যেটা ট্রেডিশনালে আসছে অ্যাটলিস্ট ওয়ান ইলেভেনের সময়ের আগ থেকে আগ পর্যন্ত আগের দিকে যেটা হইতো কিছু হইলে জনগণের সেনাবাহিনীর প্রস্তুতি আস্থা ছিল এই আস্থা সেনাবাহিনী তুলে নিতে পারতেছে না শুধু একমাত্র হারাম জাদা ওয়াকারের জন্য এই পাঞ্চ দেশকে দেশকে এখনো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিচ্ছে সরি ফর দ্য ল্যাঙ্গুয়েজ জেনারেল মানে প্রফেসর ইউনুসও বুঝবে না কিন্তু এই দেশের এই মানে স্টেগমেন্ট সিচুয়েশন আছে এই পাঞ্চ ওয়াকারের জন্য এবং বাংলাদেশ আর্মির যে সিনিয়র নেতৃত্ব আছে পাঁচজন লেফটেন্ট জেনারেল আছে সব সারা ইন্ডিয়ান সব সারা ইন্ডিয়ান এবং আমাদের হচ্ছে এই মুহূর্তে মানে আমাদের কোনো লোকজনকে আমার আমি বলতেছি না যে আমার আমি যে এটা রাইট ভাই না হলে তুমি ইউ ফাইন্ড আউট দ্য রাইট রাইট তো ফাইন্ড আউটের মধ্যে কোনো ইয়া নাই আমরা শুধু একটা দেখি কেন এটা হইতেছে লাস্ট সপ্তাহখানের ইনসিডেন্ট দেখেন কি কি হইতেছে এই কি বলে বিডিআর পিল হয়েছে ভারতের আছে ভারতের কোন রেসপন্স পাইছেন পার নাই আচ্ছা এইটা নিয়ে আরো কি কি পাইছেন এই এই সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে উনি এইটার সাথে জড়িত বলবো না কিন্তু উনি মোট কথা হচ্ছে একটা জিনিস এখন আমরা যদি বলি আয়নাঘর যারা করছে আয়নাঘর এভিডেন্স ধ্বংস করা আইনের চোখে যারা আয়নাঘর ধ্বংস করছে যারা এভিডেন্স করছে তারাও কিন্তু সেইম অপরাধী আমি যেটুক জানি যারা আইন যা ভালো জানেন তারা ইয়া করতে পারবেন কিন্তু উনি প্রফেসর ইয়া সাহেব কি করছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এভিডেন্স গায়েব করে ফেলছেন লোকজন তার এগেনস্টে সাক্ষী দিছে সরাসরি এখন পর্যন্ত উনি স্বরাষ্ট্র উপদেষ্টা এখন যিনি পুলিশের আইজি আছেন উনি ওইটার সাথে জড়িত আসছে উনি এখন পুলিশের আইজি তার মানে আপনি কি বুঝতেছেন যে শেখ হাসিনার আমলে ব্রিগেডিয়ার হাসান নাসির যিনি চোখে চোখ রাইকে বলতে পারছে যে আপনারা হচ্ছেন দোষিয়া এবং নোট অফ ডিসেন্ডিয়া ওই ইয়ার থেকে চলে আসছে পরবর্তীতে আসে তার এই সরকারের মধ্যে কোনো খানা নাই তার এই সরকারের মধ্যে কোনো খানা নাই যারা সেনাবাহিনীর আমি দেখলাম বিএনপির যে বিএনপি যে সেনাবাহিনী রিটায়ার্ড অফিসারদের সাথে যে মিটটা হয়েছে ওইটার মধ্যেও আসছে যে সেনাবাহিনীর অফিসাররা রিটায়ার্ড অফিসার করছে হাসান নাসির স্যার ওখানে ছিল আর হাসান নাসির স্যারকে কি করা হয়েছে পিএনজি করা হয়েছে সেনাবাহিনীতে পিএনজি করা হয়েছে উনি কোনো ক্যান্টমেন্টে যেতে পারবে না উনার যে যেটা রাইট সেনাবাহিনী যে রাইটটা দিয়েছে সরকার যেটা দিয়েছে উনার যা চিকিৎসা উনি দিতে পারবে না এই হারাম জাদা আকারের জন্য এবং যতগুলো আসে মানে আপনারা বুঝতেছেন না যে এই পাঁচই আগস্টের সময় যে সমস্ত ইয়াং অফিসাররা মাঠে নামছিল সরকার ইয়ার পিছনে পিছনে তারা এখন ইয়ার ভিতরে আছে এবং আমাদের প্রফেসর ইউনি সেটা বুঝবেনও না প্রফেসর ইউনি বুঝবেন না সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই আগামী মাসখানে কি নির্বাচনের আগ পর্যন্তই এরকম চলতে থাকবে এই যে আগে যেরকম কি বলে কি মুনির হাজার এখন হচ্ছে স্যার তাকে এই মনে করেন যে আমরা তো আর্মির ইনসাইড ইনফরমেশন পাই ইনফরমেশন পাচ্ছি পাচ্ছি দিচ্ছি ভেরিফাই করতেছি কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো আছে এগুলো আমার কাছে একতরফা ডিজে ডিজিএফ তো আমাকেও দেয় এই যে মনে করেন আজকে একটা ইনফরমেশন দেয় একটা বাস চলে যাচ্ছে রানিং বাসের মধ্যে আগুন এটা কি জন্য আপনার ভিতর ট্যানিক সৃষ্টির জন্য আমাকে যখন তারা দিছে এটা অন্যান্য যারা ইউটিউবার ইয়া করার একই সাথে আমি পাইছি আমি এটা দিই কারণ এটা কি তারা চাচ্ছে আমি এটা পোস্ট করি এটা নিয়ে লোকজন একটা প্যানিক করুক এবং তারা চাচ্ছে আমাদেরকে প্যানিক সৃষ্টি করতে এবং প্যানিক সৃষ্টি করে আমরা জেনারেল ওয়াকারকে গিয়ে বলবো আপনি আমাদের রক্ষা করেন সে আগের আর্মি মোট কথা হচ্ছে আর্মি ইজ গুড বাট তার নেতৃত্বটা যদি আপনারা চেঞ্জ না করেন এবং গোয়েন্দা সংস্থা মানে কি আপনি ক্লিয়ারলি বললাম যে আগে শেখ হাসিনার আমলে যেরকম মানে আমাদের ইয়ার যে আমি ওই জিয়া সাইবার জামাত শিবিরের বট কমেন্ট চিনি দেখে আমার হয়ে চিনিজে ফাই চালাইতেছে ডিজে ফাই এর তো এখন ইন্টারেস্ট হওয়ার কথা না যে সালাউদ্দিন প্রধানমন্ত্রী হবে না কে প্রধানমন্ত্রী হবে ইয়া কখন হবে কি বলে আর আমাকে গুজববাদ হিসেবে মানে প্রচার করার জন্য এখনো গোয়েন্দা সংস্থাগুলো এখনো মাঠে সো এটি আমাদের কোথাও কোনো ডাউট নাই যে এখন পর্যন্ত গোয়েন্দা সংস্থাগুলো চলতেছে জেনারেল ওয়াকারের কথায় ইন্ডিয়ার কথায় সো এই সিচুয়েশন ইম্প্রুভ হবে না আমি লিখে দিলাম ইম্প্রুভ হবে না আনলেস ইউ রিমুভ জেনারেল ওয়াকার অ্যান্ড ফাইভ লেফটেন্যান্ট জেনারেলস সিম্পল ফাইভ লেফটেন্যান্ট জেনারেলস দে অল আর বট বাই ইন্ডিয়া ফ্রেশ মেজর জেনারেল থেকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে এবং আমি মনে করতেছি যে এই হাদিকে হাদির যে এখন অবস্থাটা যেটা হাদি কোথায় নিয়ে গেছে প্রথম নিয়ে গেছে সেম এসে তারপরে কি এবার একটা কিন্তু খুব চিকনে এবার হাসপাতালে কি আছে ম্যাডাম খালেদাজি আছে ওখানে কি আছে এস এস আছে এস এস আশেপাশে কাউকে যাই দেবে না সো আপনার ইনফরমেশন কিন্তু ব্লক করে দিয়েছে ইনফরমেশন কিন্তু ব্লক করে দিয়েছে হ্যাঁ এবার হাসপাতালের মধ্যে নিউরোলজির কি আইসিউ কি আছে আমার মনে হয় না এটা শুধু এবার কেয়ার আছে আই অ্যাম নট শিওর বাট কথা হচ্ছে তার ফ্যামিলি নিয়ে কি রাজি হয়েছে অবশ্যই ফ্যামিলিকে তো গোয়েন্দা সংস্থা এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে যখন ইয়া করবে তখন তো করবেই তখন তো রাজি হবেই সো আমরা এখন পর্যন্ত ওই যে যখন এনসিপি হওয়ার আগেও যারা পাঁচই আগস্টের পরে এই নতুন ছাত্র নেতৃত্ব যারা যাদেরকে আমরা মানে এরকম একটা সিচুয়েশনের জন্য আমরা তো বিএনপিকে পাই নাই এই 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 ইয়াটাকে কি বলে এই বিপ্লবটাকে নেতৃত্ব দিতে আমরা পাইছি কারা আমরা ছাত্রদেরকে ছাত্র পাইছি এবং তাদেরকে প্রথমেই যেটা তারা করেছে ওয়াকার তাদেরকে পার্ট অফ বলেছে পার্ট অফ পাওয়ার তাদেরকে উপদেষ্টার পথ দিয়েছে এই দেওয়াটা ঠিক হয় নাই এই দেওয়াটা ঠিক হয় নাই দেওয়ার পরে কি হয়েছে আমরা আসিম মোহাম্মদ সজিব ভূয়ার সম্বন্ধে অনেক কমপ্লেন শুনেছি আমি জানি না এটা যদি কখনো ইনভেস্টিগেশন শুরু হয় বাট আমরা দেশের জনগণ আমি একজন দেশের জনগণ হিসেবে আমি আমি ছোটবেলা থেকে বিএনপি পছন্দ করি কিন্তু এখন আর আমার কাছে মনে হচ্ছে না ম্যাডাম খালেদা জিয়ার বিএনপি এই বিএনপি তার ইজিয়ার বিএনপি এই বিএনপি আমার কাছে মনে হচ্ছে না সো আমি আশা করতেছিলাম এই নতুন দল এনসিপি কিছু একটা করবে কিন্তু এনসিপিটা করাপ করছে কে এগেইন জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ যেটা ওই পলাতক যেটা ছিল আর কি পলাতক এখন ইন্ডিয়াতে যেটা পলাতক আছে এখন এখন আপনি চিন্তা করে দেখেন যে তারা চাচ্ছিলো মডার্ন এই এখন আপনারা যখন এই যে যখন সাইন্সিংখার বুঝলে খুব খারাপ হয়ে যাবে আপনারা যেমন ওয়াকারের কাছে যাবেন হ্যাঁ দেশকে রক্ষা করো দেশকে রক্ষা করো উনি আসে দেশটাকে রক্ষা করে ফেলবে এবং আইসা তখন দেখবেন যে মোডারেট আওয়ামী লীগ নিয়ে চলে আসতেছে আমি একটা জিনিস বলি বিপ্লব অসম্পূর্ণ রয়ে গেছে জেনারেল ওয়াকা মোট কথা হচ্ছে আমরা যদি ফ্রেঞ্চ রেভুলেশন থেকে শুরু করে যত ধরনের রেভুলেশন দেখবেন রেভুলেশান পরবর্তীতে যে কটা ছিল ইভেন মানে আল্লাহর আইনেও বলা আছে আপনি যদি কোরআনের দেখেন ওল্ড ওখানে দেখেন ওল্ড যেরকম রাজা সোল সোল আপনার আর ইয়াতে বোধহয় বোধ কোরআনে গুলি হচ্ছে তালুত তালুত মানে ইয়ার দাউদ আল্লাহ যে আগে যে রাজা ছিল তালুত সম্ভবত হ্যাঁ তাকে কিন্তু এক মানে তখন যে তাদের একজন নবী ছিল বোধ স্যামুয়েল নাম তখন বলছিল এদেরকে মানে বাচ্চা থেকে শুরু করে সবাইকে মেরে ফেলার জন্য ইয়া মারা নাই কিন্তু নবী এসে পড়ে মেরেছে কি আল্লাহর আদেশ সেম জিনিস আমি আবার কয়েকদিন আগে খিজুর আলসালাম একটা ইয়া দিছিলাম যে একটা ছোট বাচ্চাকে মেরে ফেলছে এটা আল্লাহর আদেশ সো যে সমস্ত জায়গাতে আবার আরেকটা আরেকটা উদাহরণ দিই যখন মুসা আল্লাহ তো সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তো মুসা বলতেছেন মুসারকে বলতেছেন আল্লাহ যে আমি এই বনি ইসরায়েলের উপরে একটা আজাব দিব বলছে বলছে না যে তারা তো সবাই তো খারাপ না সবাই তো খারাপ না দু একজন খারাপ হ্যাঁ ঠিক আছে খারাপ আচ্ছা এই সময় একটা পিপটা কামড় দিছে মুসা পায়ে উনি আরেক পা দিয়া মোজা দিছে বলে আল্লাহ বলছে হে মুসা কি হয়েছে একটা পিপরা কামড় দিছে পিপরা তো কামড় দিচ্ছে একটা তুমি কয়টা মারছো সো এটা থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই বিপ্লবের পরে আমাদের যারা গুম ছিল এদেরকে ফাইলিংস কোর্টে নেওয়া উচিত ছিল কিন্তু ফায়ারিংস করে নিবে কে তাদেরকে আমরা জেনারেল ওয়ার্কার এখন এসি রুমে বসায় নিয়ে চলে